আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করে যে মাছগুলো দেখানো হচ্ছে তো এটি অরিজিনাল ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো। তো সাধারণত ভিয়েতনামি কৈ মাছের পোনা যে কোনো পুকুরে মাছগুলো আপনারা চাষ করতে পারেন। তো সম্মানিত ব্যাস, যারা এগুলো মাছের পোনা যারা পুরাতন পুকুরে যারা চাষ করবেন তা অবশ্যই পুরাতন পুকুরে কিভাবে চাষ করলে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে তো সেই সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। আর সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা যারা নতুন পুকুরে যারা চাষ করবেন তো অবশ্যই মাছগুলো আপনারা কত দিনের ভিতরে আপনারা বিক্রি করবেন তো সে সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনার জন্য সরাসরি আপনারা পুকুরে চাইলেও সরাসরি পিট খাবার খাওয়াতে পারবেন। তাই ছোটো দানা বা সামান ওইগুলো খাবার খাওয়ালে অবশ্য মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে ওয়ার্ল্ড বাংলাদেশ নিয়ে যে কোনো প্রান্তে মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসা নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে মাছগুলো আমরা সারা দেশে দিয়ে থাকি। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ব্যাস, ভিয়েতনামি কৈ মাছের একটা সাইজ অনুযায়ী আপনার হাতের মাঝে মাছগুলো দেখানো হচ্ছে। তে পুরা 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের পোনাগুলোও আমাদের কাছে রয়েছেন। তে এত সুন্দর মাছের একটা সাইজ অনুযায়ী মাছের সাইজগুলো, তে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন এরকম সাইজের পোনাগুলো। আর যারা পুকুরে চারা চাষ করবেন তা অবশ্যই সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। আর সম্মানিত ব্যাস, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা মাছগুলো নেবেন তো অবশ্যই আমাদের অতি অতি তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। তো আমাদের টাইটেল বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।